আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। হীড বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন হীড বাংলাদেশ এনজিওতে কতজন লোক নেবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওর বিস্তারিত। হীড বাংলাদেশ এনজিওতে শাখা ব্যবস্থাপক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে পনেরো জন আঠারো লোক নিয়োগ প্রদান করা হবে, পনেরো জন। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার, মাস্টার্স অথবা স্নাতক, স্নাতকোত্তর। এখানে অভিজ্ঞতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট কাজে দুই বছরের। উক্ত কাজের কিছু দায় দায়িত্ব, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, সর্বনিম্ন দুই বছরের শাখা ব্যবস্থাপক হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পিকেএসের অর্থায়নে পরিচালিত মাইক্রোফিন্যান্স কর্মসূচি সংশ্লিষ্ট পদে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনা পারদর্শী, বিশেষ করে সফটওয়্যার ও মোটরসাইকেল চালানোর সক্ষম হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। রেসপন্সিবিলিটি অর্থাৎ দায় দায়িত্ব। হীড বাংলাদেশ জাতীয় পর্যায়ের অগ্রসর একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। উনিশশো চুয়াত্তর সাল থেকে দরিদ্র জনগোষ্ঠী উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন উন্নয়নমূলক কর্ম পরিচালনা করে আসছে, যার মধ্যে মাইক্রোফিন্যান্স কর্মসূচি অন্যতম। মাইক্রোফিন্যান্স রেগুলেটরি অথরিটি নিবন্ধনভুক্ত, পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন আর্থিক সহায়তা পরিচালিত। মাঠ পর্যায়ের দায় দায়িত্ব মাঠ পর্যায়ে সর্বজমিনী পরিদর্শনের মাধ্যমে সদস্য ভর্তি ও সমিতি গঠনে অনুমতি দেওয়া, ক্রেডিট অফিসারদের প্রতিদিন ওটিআর নিশ্চিত করা এবং আদায় অগ্রগতি পর্যালোচনা করে এরিয়াকে অব্যাহত করা, একশো পার্সেন্ট ঋণী যাচাই এবং প্রকল্প পরিদর্শকের মাধ্যমে ঋণী সঠিকতা নির্ধারণ করা, প্রতি তিন মাসে এলাকার সকল পাসবইয়ের সাথে এর সঠিক নিশ্চয়তা করা, কর্মকর্তাদের দিয়ে দলভিত্তিক বিতরণ ও আদায় পরিচালনা করা, শাখা অফিসের সারা বছরের আয় ও ব্যয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে বাজেট ও প্রজেকশন তৈরি করা এবং এরিয়াকে প্রদান করা, বছরের শেষে অগ্রগতি আলোকে অনিশ্চিতকালে মূল্যায়নে এসিআর করা, মাসিক, পাক্ষিক, সাপ্তাহিক এবং ত্রৈমাত্রিক প্রতিবেদন প্রস্তুত এবং এরিয়া প্রেরণ করা। শিক্ষানবিশকাল ছয় মাস, স্থায়ীকরণের পর পিএফ, গ্র্যাজুইটি, দুটি উৎসব বোনাস, হেলথ কেয়ার সুবিধা, অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স সুবিধা, মেজর মেডিকেল সুবিধা, জরুরি অর্জিত ছুটি, বদলিজনিত যাতায়াত সুবিধা, মোবাইল ও দুপুরে খাবারের ভাতা, প্রতি বছর ইনক্রিমেন্ট, মোটরসাইকেল ভাতা সুবিধা ইত্যাদি প্রদান করা হবে। আরেকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হীড বাংলাদেশে আঞ্চলিক শাখা ব্যবস্থাপক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে স্যালারি উল্লেখ করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। ভ্যাকেন্সি ছয় জন, অর্থাৎ লোক নিয়োগ প্রদান করা হবে ছয় জন।
চাকরি বাংলাদেশের যে কোনো এলাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। অভিজ্ঞতা চাওয়া হয়েছে তিন বছরের, সর্বনিম্ন তিন বছর আঞ্চলিক ব্যবস্থাপক হিসেবে কাজ করার অভিজ্ঞতা, পি কেবের অর্থায়নে পরিচালিত মাইক্রোফাইন্যান্স কর্মসূচির সংশ্লিষ্ট পদে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার চালানো, বিশেষ করে সফটওয়্যার পারদর্শী এবং মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দায় দায়িত্ব এলাকা অঞ্চলের সকল কর্মকর্তার দৈনন্দিন কাজ মনিটরিং করা, সুপারিশ করা সুপারিশ করা, আঞ্চলিক অফিসের সাথে শাখা অফিসের সমন্বয় সাধন করা, শাখা ব্যবস্থাপকের দৈনিক কর্মপরিকল্পনা ফলো আপ করা এবং লোন পরিদর্শন ও ঋণ যাচাই করা, শাখা সমূহের ঋণ আবেদনপত্র যাচাই বিশেষে অনুমোদন দেওয়া, নীতিমালা পরিস্থিতি কোনো কাজ হলে সংশ্লিষ্ট ব্যক্তিকে সতর্কীকরণ করা, দর্শন এবং কর্তৃপক্ষ অবহিত করা, শাখা অফিসের সাথে আঞ্চলিক অফিসের রিপোর্টের সমন্বয় সাধন করা, মাসিক ত্রৈমাত্রিক এবং যান্ত্রিক রিপোর্ট যথাযথভাবে যাচাইপূর্বক কেন্দ্রীয় অফিসে অফিস ও দাতা সংস্থায় প্রেরণ, তহবিল ব্যবস্থাপনা, সমিতির সদস্য পর্যায়ে পর্যালোচনা, প্রশিক্ষণ পরিচালনা করা, দুর্বল স্টাফদের মান উন্নয়নের জন্য উদ্যোগ গ্রহণ করা, অনির্দিষ্ট সকল স্টাফদের বাৎসরিক মূল্যায়ন করা, অটোমেশন সংক্রান্ত সমন্বয় তথা তদারকি এবং সমস্যা দূরীকরণে শাখা ব্যবস্থাপক ও শাখা হিসাব রক্ষকের সহায়তা করা, পিকেএসএফ পরিদর্শন, অডিট এবং ইন্টারন্যাশনাল এক্সটার্নাল মনিটরিং মনিটরিং এবং সহায়তা করা ও অন্যান্য সুযোগ সুবিধা। শিক্ষানবিশকাল ছয় মাস, স্থায়ীকরণের পর পিএফ, গ্র্যাজুইটি, দুটি উৎসব বোনাস, হেলথ কেয়ার সুবিধা, অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স সুবিধা, মেজর মেডিকেল সুবিধা, জরুরি অর্জিত ছুটি, বদলি জরুরি অর্জিত ছুটি, বদলিজনিত যাতায়াত সুবিধা, মোবাইল ও দুপুরে খাবার ভাতা, প্রতি বছর ইনক্রিমেন্ট, মোটরসাইকেল ভাতা সুবিধা ইত্যাদি প্রদান করা হবে। Work place work at office অর্থাৎ কাজ অফিসে, ফুল টাইম অর্থাৎ স্থায়ী চাকরি। আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল পরীক্ষার পাশের মূল সনদপত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদপত্র, মূল নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সহ আবেদনপত্র মানব সম্পদ বিভাগ, হীড বাংলাদেশ, মেইন রোড, প্লট উনিশ, ব্লক এ, সেকশন এগারো, মিরপুর, ঢাকা এক দুই এক ছয় বরাবর আগামী বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে, অথবা email job heed Yahoo Gmail dot com পাঠাতে হবে। পরীক্ষার সময় সকল মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের পূর্বের সংস্থার ছাড়পত্র, প্রত্যয়নপত্র দেখাতে হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের নিয়োগকালীন সময়ে সংস্থার বিধি অনুযায়ী নগদ জামানত শর্ত সাপেক্ষে ফেরতযোগ্য এবং শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র জামানত সহ পিতা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসাবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ করতে হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।